কৃষ্ণকালী মায়ের মন্দিরে বহু ভক্ত এসেছেন অনেক সমস্যার সমাধান পাওয়ার জন্য। যেমন অনেক সমস্যার সমাধানও পেয়েছেন, তেমনি আবার অনেক সমস্যাও নিয়ে গেছেন। যার মধ্যে সবথেকে বড় সমস্যা হলো যে জবা ফুল আপনি কিভাবে খাবেন। কম বেশি সমস্ত ভক্তকেই মঙ্গলামা কিন্তু জবা ফুল খাওয়ার কথা বলে থাকেন, কিন্তু সেই জবা ফুল কেমন করে খেতে হবে সেই ভুলটা যে সকল ভক্তরা মায়ের মন্দিরে এসে থাকেন তারাই করে থাকেন। এই ভিডিওটা সম্পূর্ণরূপে আপনার। আপনি যেহেতু জবা ফুল খেতে যাচ্ছেন, তাহলে সম্পূর্ণ প্রক্রিয়াটা কি আছে আপনার জেনে নেওয়া অবশ্যই ভালো। কম বেশি আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন যে দাদা জবা ফুল খাওয়ার সঠিক নিয়ম কি আছে আপনি একটু বলে দেবেন। আমি কিন্তু প্রত্যেক কমেন্টেরই ছোট ছোট রিপ্লাই দিয়ে থাকি, কিন্তু তাতে করে সমগ্র প্রক্রিয়াটা বলা সম্ভব হয় না। তাই আপনাদের রিকোয়েস্টই আমি এই ফুল টিউটোরিয়ালটা বানালাম। জবা ফুল খাওয়ার নিয়ম নিয়ে একগুচ্ছ প্রশ্ন আমারও ছিল, তাই আমি সেই সব প্রশ্নের উত্তর পাওয়ার জন্য মঙ্গলা মায়ের কাছে যাই এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি মঙ্গলা মায়ের কাছ থেকে পাই। তারপর আমি এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে কমেন্টের করে শুনিয়ে দিচ্ছি। জবা ফুল খাওয়ার যে সমস্ত নিয়মগুলো রয়েছে, আর যার মধ্যে সবথেকে বেশি প্রশ্ন থাকে যে আপনি কটা খাবেন, কতদিন ধরে খাবেন, কি রঙের খাবেন, কখন খাবেন, ফুল কে খাবে, বাচ্চা হলে কি করবেন, কী রকম করে খাবেন, চিবিয়ে না বেটে, ফুলের কোন অংশটা খাবেন, মন্দির থেকে ফুল আনা খাবেন না বাজার থেকে কিনে আনা ফুল খাবেন, এইরকমই হাজার প্রশ্ন রয়েছে জবা ফুলকে কেন্দ্র করে। চলুন আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই বলে দিই, ফুল খাওয়াটা শুরু করবেন একদম দিনের শুরুতে। ঘুম থেকে উঠে মুখ হাতটা পরিষ্কার করে নিয়ে একটা মায়ের পিকচারের সামনে দুটি জবা ফুল রাখবেন। মায়ের চরণ স্পর্শ করে জয় krishnakali মায়ের জয় এই বীজ মন্ত্রটা তিনবার বলে তারপর ফুল খাওয়া শুরু করবেন। এরপর আমি পরের প্রশ্নগুলোতে কি কি আছে সমস্তটা বলবো, কিন্তু প্রত্যেক নিয়মেরই আগে কিন্তু এই কথাটা আপনাদেরকে মনে রাখতে হবে যে পিকচারের সামনে ফুলকে চর মায়ের চরণ স্পর্শ করে তারপর আপনারা খাবেন। চলুন আমি প্রশ্নগুলো একে একে করে তারপর তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। দিনের শুরুতে আপনি কটা জবা ফুল খাবেন? আপনি দুটো জবা ফুল খাবেন। কতদিন ধরে খাবেন? এই জবা ফুল খাওয়ার নিয়মটা মঙ্গলামা বারে বারে বলে থাকেন যে এক মাস পর্যন্ত আপনারা জবা ফুলটা খাবেন। কি রঙের খাবেন? দেখুন, এইখানে একটা অনেক প্রশ্ন থেকে যায়। লাল, হলুদ এবং সাদা রঙের অনেক জবা ফুল কিন্তু মার্কেটে পাওয়া যায় এবং মায়ের চরণেও সমস্ত কিছু ফুলই মায়ের চরণে আসে। তো আপনারা যে কোনো একটি রঙের জবা ফুলকে পছন্দ করে নিতে পারেন এবং সেই জবা ফুলটাই আপনারা খেতে পারেন।
কখন খাবেন? আমি আগেই বলেছি, দিনের শুরুতে একদম সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি ফুল খাবেন। ফুল কে খাবে? এখানে একটা বড় প্রশ্ন আছে যে ফুল কে খাবে, বাচ্চা হলে কি করবেন? দেখুন, একদম যদি শিশু হয় তাহলে সেক্ষেত্রে কি করার নিয়ম আছে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফুল কিন্তু খাবে যিনি অসুস্থ তিনিই খাবেন। আর বাচ্চা হলে, একদম যদি ছোট বাচ্চা হয় তাহলে দুটো জবা ফুলের রস বার করে এক ফোঁটা সেই বাচ্চার মুখে দিয়ে দেবেন। আর যদি তার থেকেও শিশু হয়, আপনার মনে হয় যে রসটাও খেতে পারবে না, তাহলে মায়ের চরণ স্পর্শ করে সেই ফুলকে শিশুর মাথায় স্পর্শ করে শিশুর মা কিন্তু সেই জবা ফুলটা খাবেন এক মাস ধরে। ঠিক বোঝা গেল ব্যাপারটা? কী রকম করে খাবেন, চিবিয়ে না বেটে? এরকম অনেকেই প্রশ্ন করে থাকেন যে দাদা এটা চিবিয়ে খাবো না বেটে খাবো না জল দিয়ে না বাতাসা দিয়ে, কি দিয়ে খাবো? দেখুন, আপনারা যদি চিবুতে পারেন তাহলে চিবিয়ে, ঢোক গিলতে যদি না পারেন তাহলে একটু জল বা মিষ্টতা স্বাদ আনার জন্য একটা বাতাসা দিয়ে অবশ্যই সেটা খেতে পারেন। একটি জবা ফুলের কোন অংশটা খাবেন আর কোন অংশটা খাবেন না, এটা একটু ভালো করে শুনে নেবেন। একটা জবা ফুলের নিচের দিকে যে বিন্ত অংশটা আছে, সবুজ যে অংশটা আছে, সেটা ছিঁড়ে ফেলে দেবেন। তারপর পাপড়িগুলো আপনারা একটু জলে পরিষ্কার করে নেবেন। মায়ের চরণ স্পর্শ করে মায়ের নাম জপ করে আপনারা কিন্তু সেই ফুলটা খাবেন। মন্দির থেকে মায়ের চরণ স্পর্শ করা ফুল খাবেন না বাজার থেকে কিনে আনা ফুল খাবেন? দেখুন, আপনারা যারা মন্দিরে গেছেন তারা মায়ের চরণ স্পর্শে ফুল অবশ্যই পাবেন, কিন্তু যারা মন্দিরে আসছেন না তারা কি করবে? দেখুন, দুজনাকারই একই উত্তর। মায়ের চরণ স্পর্শ ফুল আপনি বেশি দিন ধরে খেতে পারবেন না। একটা ফুল হয়তো দুদিন খেতে পারেন আপনি মায়ের মন্দির থেকে নিয়ে এসে, তারপর আঠাশ দিন আপনি কি করবেন? অর্থাৎ আপনার কাছে সেই একই উত্তর, আপনি বাড়িতে এসে বাড়ির চারিপাশে যদি আপনার কোনো জবা ফুল গাছ থাকে সেখান থেকে ফুল সংগ্রহ করতে পারেন, বা বাজার থেকেও কিন্তু আপনি ফুল কিনে এনে ফ্রিজে রেখে প্রতিদিন সকালবেলায় সেই জবা ফুলকে চিবিয়ে আপনি মায়ের নাম জপ করে খেতে পারেন। ঠিক আছে? এই জবা ফুলটা আপনি দিনে কবার খাবেন? দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনারা জবা ফুলটা সারাদিনে একবার খাবেন, সেটা হচ্ছে সকালবেলা। এবার আমি শেষ প্রশ্নের দিকে আসছি। শেষ প্রশ্ন হচ্ছে, পঞ্চমুখী ফুল খাবেন না এমনি ফুল খাবেন? আপনি যদি পঞ্চমুখী ফুল পান তাহলে অবশ্যই পঞ্চমুখী ফুল খাবেন, আর যদি না পান তাহলে এমনি ফুলও আপনার পক্ষে খাওয়া যেতে পারে। আপনাদেরকে যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিলাম এগুলো কিন্তু আমার কথা নয়। এই প্রশ্নগুলো আমি মঙ্গলা মাকে করেছিলাম, মঙ্গলামাই এই উত্তরগুলো দিয়েছিলেন। সে ভিডিও আমি রেকর্ড করতে পারিনি, তাই আমি আপনাদেরকে কমেন্ট্রি করে সমস্তটা শোনালাম। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো পর্বে। তাহলে চলুন একসঙ্গে বলি, joy krishnakali মায়ের জয়।